আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যাবৎ অনেক ওয়াজ মাহফিল শুনেছি, কিন্তু ঘটনা হচ্ছে এখানে তো আমরা ধর্মীয় জ্ঞান পাচ্ছি না, শুধু গীবত ছাড়া কিচ্ছুই পাচ্ছি না। এর গীবত ওর গীবত, এ বলে এইটা ও বলে এইটা। আসলে এইটা শোনার জন্য তো আমরা সভা শুনতে যাই না। আমরা এই সবাই যাচ্ছি তাফসিরুল কোরআন মাহফিলে, কিন্তু সেখানে তো আমরা চাঁদা দিচ্ছি, কিন্তু যে চাঁদাটাই দিচ্ছি এক টাকা দেই না কেন, কিন্তু সেখান থেকে তো আমাদের কিছু পাওয়ার কথা। আমরা সেখানে সেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের জ্ঞান তো পাচ্ছি না, তাহলে আমরা কেনই বা চাঁদাটা দিচ্ছি?
হ্যাঁ বলেন, আপনার কথার যুক্তি আছে, সুন্দর কথা বলেন।
কিন্তু শুনতেছি শুধু গীবত। আসল কথা হচ্ছে গীবত গাওয়া, এক যে কারো সম্পর্কে না জেনে শুনে গীবত গাওয়া তো মৃত ভাইয়ের মাংস খাওয়া। এই শব্দটা কি ওনারা জানেন না? এটা কেমন কথা? এটা কি ধর্ম প্রচার হচ্ছে না মানুষকে গীবত গাওয়া শেখাচ্ছে? এটা এটা কি? এখন সর্বোপরি একটা কথা, ভ্যানওয়ালা বলেন, রিক্সাওয়ালা বলেন, মাঝি বলেন, বর্তমান সমাজে সবাই ধর্ম সম্পর্কে জানতে ইচ্ছুক, কিন্তু অনেকেই জানে, কিন্তু এই ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা এই সমাজের হুজুরকে যখন প্রশ্ন করে উত্তর দিতে পারে না। আসলে কারণটা কি? আমাদের ধর্ম কি এত ইয়ার ধর্ম, যে অবুঝের ধর্ম, যে সবাই ধর্মের পক্ষে থাকিয়াও ধর্ম বোঝে না? আসল কথা হচ্ছে আমাদেরকে বোঝাইতে পারে না।
শোনেন, মূল কথা শোনেন। আসলে মানুষ হেদায়েত হোক না হোক তাতে হুজুরদের কোনো যায় আসে না। যে বক্তারা ওয়াজ করতে আসেন তাদের টাকাটা ঠিকভাবে পায় তো? আসল ঘটনা হচ্ছে এখানে দুইটা ব্যক্তির স্বার্থ। একটা হলো বক্তার স্বার্থ, সেখানে বক্তব্য দিতে গেলে 70,000 80,000 টাকা নিতে পারে। আর একটা স্বার্থ হচ্ছে যারা ওয়াজ মাহফিল নেয়, এই কমিটি চায় যে ওখান থেকে কিছু আমাদের টাকা ইনকাম হোক। আসলে এইটা ধর্মের কথা নয়। মাঝখানে যে জ্ঞানটা পাওয়ার কথা ছিল আমরা কিন্তু সেটা পাচ্ছি না। দুই দলে ইনকাম নিয়ে ব্যস্ত, তাহলে আমরা হেদায়েত হব কিভাবে?
এই সুন্দর একটা কথা বললেন, আমার ভালো লাগলো। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।